গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে চলে এলাম অন্য ধরনের একটা ব্লগ নিয়ে, কারণ আজকে যাচ্ছি মার্কেটে। সকালবেলা উঠে সকালে সমস্ত কাজকর্ম করে মার্কেটে বেরোচ্ছি, আর টিফিন ফিফিন সব খাওয়া দাওয়া করেই মার্কেটে যাচ্ছি। মার্কেট থেকে কিছু কেনাকাটি করার আছে, তার জন্যই বেরোচ্ছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদা ঘরে আছে, সেই বৃহস্পতিবার হলেই আমাদের এধার ওধার দরকারি কাজগুলো করা হয়। আর চলো দেখো ধান জমি, মাঝখান দিয়ে রাস্তা, কেমন লাগছে দেখো। ধান ক্ষেত, ধান দুধারে ধান জমি আর মাঝখানে রাস্তা। এই যে দোকানে চলে এসেছি, কিছু কেনাকাটি করার ছিল, সেগুলো কেনার জন্যই এসেছি। চলো ওগুলো পরে দেখাবো, তো কেনাকাটি করে নিই তারপর। ভাবলাম একটু দোকানে দাঁড়িয়ে ভিডিও বানাই, তো ভিডিও বানালাম। আমি খুব একটা পাবলিক প্লেসে ভিডিও বানাতে পারি না, আমার লজ্জা করে। তো আর এসে বাড়িতে এলাম, এসে রান্নাবান্না করতে হবে। এখন বাজে বেলা বারোটা, বেলা বারোটা। ওটা আমাদের বাড়ির কাছেই একটা দোকান, ওখানে গেছিলাম। প্রপার যে সিঙ্গুর যাই, ওখানে যাওয়া হয়নি। বেশি কিছু রান্নারও ছিল না, ওই জন্যই দেরি করে বেরিয়েছিলাম। বিরিয়ানি হবে, বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, বিরিয়ে চিকেন বিরিয়ানি হবে, আর কিছু হবে না। এই যে ভাতটা হয়ে গেছে, রেখে দিয়েছি। আর এই যে বিরিয়ানির জোগাড় হচ্ছে, আলু ভাজা চলছে। পুজো এসে গেল বন্ধুরা, কে কেমন কেনাকাটি করবে বলো? সবাই নিশ্চয়ই মার্কেট করা শুরু করে দিয়েছো। আমার সেরকম মার্কেট না, একটু দরকার ছিল, একটু বিছানার চাদর ফাদর কেনার ছিল, গেছিলাম। আর দেখো বিরিয়ানি হয়ে গেছে, আমি খেতে দিয়ে দেওয়ার জন্য সবাই রেডি হচ্ছি আর কি, সবাইকে খেতে দেবো। চলো যে ছোট্ট ভিডিওটা সবাই কেমন লাগলো কমেন্ট করে জানিও, বুঝলে? চলো টাটা।